সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল Mathbox এবং পাশের বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য।
ভিডিও স্টার্ট করার আগে বলে রাখি, যদি তুমি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে দেখবে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে, যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আর ভিডিওগুলো তোমাদের যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। বলে রাখি, এখানে একটি কিউআর কোড দেওয়া রইল এবং একটি ইউপিআই আইডি দেওয়া রইল। যদি তোমাদের মনে হয় এই চ্যানেলটিকে সাপোর্ট করার, তাহলে অবশ্যই এই ইউপিআই আইডি অথবা এই কিউআর কোডের মাধ্যমে সাপোর্ট করতে পারো। আজ করাবো হচ্ছে Class 5 subrata dutta অনুশীলনী 36। অনুশীলনী 36-এর বাকিগুলি 1 থেকে 4 অবধির ভিডিও আগে করে দেওয়া ছিল। যদি তোমাদের আগের ভিডিওগুলো খুঁজে পেতে অসুবিধে হয় তাহলে আমি বলবো চ্যানেলের প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখবে ক্লাস 5-এর একটি ফোল্ডার করে দেওয়া আছে, সেখানে সমস্ত চ্যাপ্টার ওয়াইজ সলিউশনস দেওয়া আছে। তো আজকে স্টার্ট করবো তাহলে 5 থেকে, অনুশীলনী 36। 5 নম্বর অঙ্ক দেখো কি বলেছে, 8 ডেকালি 2 ডেসিলি দুধের মূল্য এত টাকা, তাহলে 1 লিটার দুধের মূল্য কত? এটা আমি ঐকিক নিয়মে করেছি, ক্লাস 4-এ তোমরা ঐকিক নিয়ম পদ্ধতি করেছো সেটাই। শুধুমাত্র কি আমি এখানে যেটা আমার ডেটা দেওয়া আছে, মানে 8 ডেকালি 2 ডেসিলি এবং চেয়েছে আমার হচ্ছে 1 লি, তো দুটোকেই আমি কি করলাম কি একই এককে প্রকাশ করলাম। যেমন দেখো 8 ডেকালি 2 ডেসিলিকে প্রকাশ করলাম হচ্ছে এখানে 802 ডেসিলি। 8 ডেকালি মানে তোমার 800, জানো কিভাবে করতে হয়, আমি প্রিভিয়াস ভিডিওতে সমস্ত দেখিয়ে দিয়েছি, এখানে আর এক্সট্রা করে কিছু বলছি না। আর বের করতে বলেছে 1 লিটার দুধের, তাহলে 1 লিটার সমান সমান 10 ডেসিলি। তাহলে নর্মাল যেটা ঐকিক নিয়ম হয় সেই ঐকিক নিয়মে করছি। আর 802 ডেসিলি দুধের মূল্য 541.35 টাকা, 35 বলে না, 35। 1 ডেসিলি দুধের মূল্য ঐকিক নিয়ম অনুযায়ী কী হয়, ডান দিকেরটা ভাগ বাঁ দিকেরটা। তো ডান দিকেরটা মানে হচ্ছে এইটা 541.35 ভাগিত 802, সেটাই লিখলাম আমি এখানে যে 541.35 ভাগিত 802। আর বের করতে বলেছে 1 লিটার দুধ, মানে হচ্ছে 1 লিটার দুধ মানে 10 ডেসিলি, তাহলে 10 ডেসিলিটার আনসার বের করছি আমি। 10 ডেসিলি দুধের মূল্য হবে 541.35 ভাগিত 802, আর 10টা হয়ে যাবে ওপরে গুণ। তারপর দেখো নর্মালি আমি ক্যালকুলেশন করেছি এখানে 541.35 গুণিত 10 802, দশমিক উঠে গিয়ে নিচে 100, যেহেতু দুটো সংখ্যার আগে দশমিক আছে তাই দশমিক উঠে গিয়ে 1 বসিয়ে দুটো সংখ্যার জন্য দুটো শূন্য বসে গেল 100। এইবার নর্মাল কাটাকুটি করছি আমি, কাটাকুটিতে কী হবে, 0 একটা 0 একটা 0 কেটে গেল। তারপর 5 4 1 3 5, মানে 54,135 এবং 802, এটা 2 দিয়ে কাটলাম, 2 দিয়ে 802কে কাটলে হবে 2 4 8, 0 2 1 2। ওপরটা কাটলে হবে 54,135 কাটলে হবে হচ্ছে 27,067.5। এখানে যদি 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2 2 4, হাতে থাকলে 1 4, 2 7 14, তারপরে 13, 13 দুটো সংখ্যা একবারে নিচ্ছি তাই 0 বসালাম, এখানে 0 বসিয়েছি। তারপর হচ্ছে তাহলে 2 6 12 গেল, 13কে 2 6 12, 1 আর 5 থাকলো 2 7 14, হাতে থাকলো 1, দশমিক দিয়ে 0 মানে 10, 2 5 10। তাহলে নিচে পেলাম হচ্ছে 401, ওপরে পেলাম 27,067.5। 401 হচ্ছে মৌলিক সংখ্যা, তাই আমি 401 দিয়ে 27,067.5কে আমি ভাগ করলাম। এখানে দেখো নর্মালি ভাগ করে দেওয়া আছে, আশা করছি ভাগ নিয়ে তোমাদের অসুবিধা হবে না, স্পষ্ট সব করে দিয়েছি। তাহলে আমার আনসার বেরোলো হচ্ছে এখানে ভাগ করে বেরোলো 67.5। তাহলে ওপরে থাকলো 67.5, নিচে থাকলো এই 10, তাহলে 67.5 ভাগিত 10, 10 দিয়ে ভাগ করলে কী হবে? ভাগ করলে আমি এটাও শিখিয়ে দিয়েছি আগের ভিডিওতে যে যটা শূন্য থাকবে তত সংখ্যা আগে যাবে দশমিক, মানে এখানে একটা শূন্য মানে এক ঘর আগে দশমিক যাবে, মানে হচ্ছে 7-এর আগে দশমিক বসবে, তাহলে আনসার হবে হচ্ছে 6.75। অর্থাৎ 10 ডেসিলি দুধের মূল্য হলো 6.75, অর্থাৎ 1 লিটার দুধের মূল্য হলো 6.75 টাকা। ঠিক আছে, তোমরা এটা আনসার লিখে নেবে লাস্টে উত্তর, যে 1 লিটার দুধের মূল্য 6.75 টাকা। চলে যাচ্ছি পরের অঙ্কে। এবার 6 নম্বর দেখো, এখানে প্রশ্ন বলেছে 25টি সমান মাপের বলের মোট ওজন 12 কিগ্রা 650 গ্রাম, এরূপ প্রতিটি বলের ওজন, প্রতিটি বলের ওজন মানে হচ্ছে একটি বলের ওজন বের করতে বলেছে। তোমরা নর্মাল আগে যেরকম ঐকিক নিয়ম করেছো ঠিক সেই রকমই ঐকিক নিয়ম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে সেখানে আগে যেগুলো করেছো সেগুলো হচ্ছে পূর্ণ একটাই সংখ্যা থাকতো, এখানে হচ্ছে ভাগ করা থাকবে, মানে হচ্ছে কি গ্রাহে গ্রাতে ভাগ করা থাকবে। তো সেইটাকে আমি কি করব, সম্পূর্ণ যেগুলো থাকবে তাকে আমি একটা পূর্ণ সংখ্যায় ভাগ করে নেবো। এখানে যেমন করে দেওয়া আছে পূর্ণ সংখ্যায় ভাগ, এরকম পূর্ণ সংখ্যায় ভাগ করে নেবো। ঠিক আছে, তো এখানে তাহলে 12 কিগ্রা 650 গ্রামকে আগে আমি প্রকাশ করলাম, 12 কিগ্রা 650 গ্রাম সমান সমান 12,650 গ্রাম। কী করে প্রকাশ করতে হয় বলে দিয়েছি। তাহলে 25টি বলের মোট ওজন হচ্ছে 12 কিগ্রা 650 মানে 12,650 গ্রাম, তাহলে একটি বলের ওজন হচ্ছে 12,650 ভাগিত 25, যেটা বেরোবে সেটা গ্রামে আনসার বেরোবে। তো এই ভাগটা তোমাদের HW থাকবে। ঠিক আছে, এই নর্মাল ভাগ আছে এটা 12,650কে 25 দিয়ে ভাগ, এটা তোমাদের HW থাকবে। ঠিক আছে, তাহলে পরের অঙ্কে চলে যাচ্ছি।
এরপর 7 নম্বর, একটি ফিতের দৈর্ঘ্য বলেছে 6 ডেসিমি 5 সেমি, 60টি এইরূপ ফিতের মোট দৈর্ঘ্য কত? আচ্ছা, তাহলে প্রথমে আমাকে কি করতে হবে? প্রথমে এখানে আমাকে তাহলে 6 ডেসিমি 7 সেমি 5 সেমিকে আমাকে আগে একটি সম্পূর্ণ সংখ্যায় প্রকাশ করতে হবে। তাহলে 6 ডেসিমি 5 সেমি সমান সমান 65 সেমি, তাহলে একটি ফিতের দৈর্ঘ্য হচ্ছে 65 সেমি, 60টি ফিতের দৈর্ঘ্য 65 গুণিত 60 সেমি, তার মানে 3900 সেমি, ঠিক আছে। তার মানে এই ক্ষেত্রে এখানে 0 হচ্ছে সেমির তলে, এই 0, এটা মিটার, এটা ডেসিমিটার, এইভাবে সাজানো যায়। আমি এটাকে সমস্ত শিখিয়েছি। তাহলে এইটাকে আমি লিখতে পারি, আমি যদি ডেসিমি এককে, যেহেতু প্রশ্ন আমার ডেসিমিতে আছে, আমি ডেসিমিতেও লিখতে পারি। তাহলে এটা সমান সমান লিখতে পারি 390 ডেসিমি আনসার লিখতে পারি, অথবা কি লিখতে পারি, অথবা যে কোনো একটা 39 মিটার একক আমি লিখতে পারি, ঠিক আছে। তাহলে এটার আমার আনসার দুরকম হতে পারে, 390 ডেসিমি অথবা 39 মিটার, ঠিক। তাহলে পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর 8 নম্বর দেখো কি বলেছে, একটি বালক 85 কিমি 12 মিটার ট্রেনে, 25 কিমি 125 মিটার বাসে এবং 5 কিমি 8 মিটার পায়ে হেঁটে ভ্রমণ করলো, সে মোট কত পথ ভ্রমণ করলো? তাহলে লিখে নিচ্ছি, ট্রেনে ভ্রমণ করলো 85 কিমি, দেখো 85 কিমি 12 মিটার আছে, আমি এখানে 85 কিমি 0 12 0 1 2 লিখেছি। কেন? দেখো যদি 85 কিমি বলি তাহলে কিমির তলে বসছে এইটা 5 এককটা, মানে 5 সংখ্যাটা বসছে কিমির তলে, ঠিক আছে। আমি এর আগে শিখিয়েছি এগুলো কিমির তলে। তাহলে 12-র 2 বসবে মিটারের তলে, তাহলে এর তার আগে হচ্ছে কি ডেকামি, এটা হচ্ছে ডেকামি, তার আগে একটা কোনো সংখ্যা থাকবে, তাহলে মিটারের তলে এই কিমির তলে হচ্ছে 5, ডেকামির তলে হচ্ছে 1, দুইয়ের তলে হচ্ছে মিটার, তাহলে 0 এই মধ্যেখানে একটা কিমি হেমি, তাহলে হেমিটা বাদ যাচ্ছে, তাহলে হেমি বসছে কোথায়, মানে হেমির তলে শূন্যটা উজ্জ্ব থাকে, ওটা আমাকে বুঝে বসে নিতে হবে। তো যে আমাকে কোথায় কোথায় কোন একক বসে সেটা ভেবে চিনতে বসাতে হবে, ঠিক আছে। তাহলে 85 কিমি হলো, 12 মিটার না লিখে 0 1 2 মিটার লিখলাম। বাসে ভ্রমণ করলো একই রকমভাবে 25 কিমি 125 মিটার। দেখো এখানে যেমন তিনটে সংখ্যা দেওয়া আছে, কারণ জানি কিমি থেকে মিটার পর্যন্ত তিনটে সংখ্যা হয়, কিমি, হেমি, ডেকামি, মি, ঠিক আছে। কিমি থেকে মিটার পর্যন্ত হেমি, ডেকামি, মি তিনটে সংখ্যা পাবো, তাই কিমির পর থেকে তিনটে সংখ্যা, কোনো একটা সংখ্যা না থাকলে শূন্য বসাবো সেখানে। তাহলে বাসে গেল 25 কিমি 125 মি হলো, হেঁটে গেল বলেছে দেখো 5 কিমি 8 মিটার, তা 8 মিটার, তাহলে বাকি দুটো শূন্য, বাকি দুটো জায়গায় ব্ল্যাঙ্ক, তাহলে সেখানে আমি শূন্য বসিয়ে নিয়েছি। তাহলে এইভাবে বসিয়ে নিলে কি যোগ করতে সুবিধা হবে, তাহলে ভুলটা হবে না।
তাহলে এবার মোট ভ্রমণ করলো, যোগ করে নিলাম, নর্মাল যেমন যোগ হয় যোগ করে নিয়ে সেখানে বেরোলো 115 কিমি 145 মিটার। আনসার তাহলে হলো সে পায়ে, সে তাহলে মোট কত পথ ভ্রমণ করলো, সে তাহলে 115 কিমি 145 মিটার পথ ভ্রমণ করলো। ঠিক, চলো পরের অঙ্কে চলে যাচ্ছি। এরপর 9 নম্বর দেখো বলেছে 275.52 মিটার দীর্ঘ একটি পথ বরাবর 25টি খুঁটি সমান দূরত্বে বসানো হলো, যে কোনো দুটি খুঁটির মধ্যে দূরত্ব কত? দেখো আমি এখানে ধরো এইটা পথ, এই লাল দাগগুলো খুঁটি, এরকম আমি 25টা খুঁটি বসিয়েছি, মানে পথটা এখান থেকে স্টার্ট, এখান থেকে স্টার্ট, এখানে শেষ, এই লাল দাগ থেকে এই লাল দাগ অবধি হচ্ছে 25টি খুঁটি বসানো হয়েছে। তাহলে দেখো রাস্তাটি আমি নাম্বারিং করা আছে, দেখো বুঝতে পারবে, মানে দুটো গাছের মাঝে দূরত্বগুলো যে ভাগগুলো হচ্ছে এরকম ভাগ হচ্ছে 24টি ভাগ হচ্ছে, পরপর আমি লিখে দিয়েছি। তার মানে 25টি রাস্তার প্রথমে যদি একটি খুঁটি বসায় এবং সমান দূরত্ব যদি খুঁটি বসাতে থাকি 25টি খুঁটি, তাহলে রাস্তাটি 24টি ভাগে বিভক্ত হবে। ঠিক, তাহলে আমি এখানে লিখছি পথটির দৈর্ঘ্য 275.52 মিটার, অর্থাৎ সেটাকে আমি সেমিতে করে নিলাম 275, 27,552 সেমি। 25টি খুঁটি বসাতে হবে, অর্থাৎ পথটি সমান 24টি ভাগে বিভক্ত হবে। এই যে এখানে আমি ছবি এঁকে দেখিয়ে দিয়েছি। তাহলে 25টি খুঁটি বসাতে হলে সমান 24টি। এবার যদি কোনো অঙ্কে বলে দেয় যে প্রথমে খুঁটি বসানো হবে না, তখন সেই ক্ষেত্রে কিন্তু আলাদা হয়ে যাবে, তখন সেক্ষেত্রে 25টা খুঁটি মানে 25টা ভাগই হবে। তাহলে এখানে 24টি ভাগ, তাহলে টোটাল রাস্তা হচ্ছে 27552, এইটা হচ্ছে আমার টোটাল রাস্তা, এত সেমি টোটাল রাস্তা, কটা ভাগ? 24টি ভাগ, তার মানে প্রত্যেকটি ভাগের দূরত্ব, দুটি খুঁটির মাঝে দূরত্ব মানেই হচ্ছে এক একটি ভাগ, এই একটা খুঁটি, এই একটা খুঁটি, এই দুটি খুঁটির মাঝে দূরত্ব হচ্ছে এইটা, এইটুকু ডিস্টেন্সটা, তার মানে এটাই কি, এটা হচ্ছে একটা ভাগ। তাহলে দুটি খুঁটির মাঝে দূরত্ব তাহলে কি হচ্ছে, টোটাল রাস্তাকে 24 দিয়ে ভাগ করে দিলাম, বেরোলো আমার ভাগফল, আমি এখানে ভাগটা করে দেখিয়ে দিয়েছি, বেরোলো 1148 সেমি। 1148 সেমিকে আমি দুভাবে লিখতে পারি, 11 মিটার, তার মানে এটা হচ্ছে সেমি, এটা হচ্ছে কিমি হেমি ডেকামিমি ডেসিমি, এটা ডেসিমি, এটা মি, ঠিক আছে। তাহলে আমি এটাকে লিখতে পারি 11 মিটার 48 সেমি, তাই লিখেছি, অথবা 11 দশমিক, এখানে পয়েন্ট মধ্যেখানে পয়েন্ট বসানো যায়, 11.48 মিটার, যার নিচে পয়েন্ট বসে সেটাই হয় একক। আমি আগের ভিডিওগুলো প্রত্যেকটি বলে দিয়েছি। তাহলে 9 নম্বর আনসার তাহলে কী হলো, 11 মিটার 48 সেমি অথবা 11.48 মিটার, যে কোনো একটা লিখতে পারো, ঠিক আছে। পরের অঙ্কে চলে যাচ্ছি। 10 নম্বরটা দেখো কি বলেছে, একটি রাস্তা বরাবর সমান দূরত্বে 21টি গাছ আছে, যে কোনো দুটি পাশাপাশি গাছের দূরত্ব 15.25 মিটার, রাস্তাটির দৈর্ঘ্য কত? ঠিক 9 নম্বর অঙ্কের উল্টোটা, 9 নম্বর অঙ্কের টোটাল রাস্তা মানে মোট রাস্তা কতটা সেটা বলে দেওয়া ছিল, কতটি খুঁটি সেটা বলে দেওয়া আছে, তাহলে দুটি খুঁটির মাঝে ডিস্টেন্স কত বের করতে বলেছে। এই অঙ্কের ক্ষেত্রে দুটি খুঁটির মাঝে ডিস্টেন্স বলে দিয়েছে, কতটি গাছ সেটা বলেছে, তাহলে টোটাল রাস্তা বের করতে বলেছে। দেখো আগের অঙ্কটার ক্ষেত্রে বলেছিলাম যে 25টি খুঁটি, তার মানে কটা ভাগ হবে? 24টি ভাগ হবে। আগের অঙ্কতে বলেছিলাম যে তাই আমি সম্পূর্ণ রাস্তাকে 24 দিয়ে ভাগ করেছিলাম। এখানেও তাহলে ঠিক তাই একই প্রসেস, যে আমার 21টি গাছ, তার মানে কতটি ভাগ হবে? ভাগ হবে আমার হচ্ছে 20টি ভাগ হবে, যতটি গাছ তার একটা কম ভাগ হচ্ছে, ঠিক আছে, 20টি ভাগ। তাহলে এক একটা ভাগ মানে দুটি গাছের মাঝের ডিস্টেন্স মানে হচ্ছে একটা ভাগ, আগের অঙ্কে বলছিলাম ধরো দুটি গাছ মাঝের ডিস্টেন্স হচ্ছে একটি ভাগ, তাহলে একটি ভাগের ডিস্টেন্স বলেছে 15.25, তাহলে 20টি ভাগের কত হবে? ঠিক সেই জিনিসটা দেখো এখানে লিখেছি আমি, সম্পূর্ণ রাস্তায় সমান দূরত্বে 21টি গাছ বসানো হয়েছে, অর্থাৎ রাস্তাটি সমান 20টি ভাগে বিভক্ত হয়েছে, যেটা আমি এখনই বললাম। আচ্ছা, তাহলে একটি ভাগের দূরত্ব হচ্ছে 15.25, তাহলে অতএব 20টি হচ্ছে 15.25 গুণিত 20, 305 মিটার হয়ে গেল। এখানে গুণফলটা কেন করে দেখিয়ে দিয়েছি, নর্মাল যেমন গুণ হয় তেমনই সংখ্যা প্রথমে ভাববে দশমিক নেই, ভাববে দশমিক নেই, দশমিক ছাড়া গুণ করবে, তারপর যটা সংখ্যার আগে দশমিক হয় মোট, এখানে এতগুলোর মধ্যে দুটো সংখ্যার আগে দশমিক, নিচেও যদি দশমিক সংখ্যা থাকে তাহলে সেটাও কাউন্ট করতে হয়, নিচে কোনো দশমিক সংখ্যা নেই, দশমিক সংখ্যা শুধুমাত্র ওপরেরটা, দুটো সংখ্যার আগে দশমিক, তাই নিচে আনসারে দুটো সংখ্যার আগে দশমিক বসিয়ে দিলাম, মানে 305.00, লাস্টে দশমিক 00 দিতে নেই। তাহলে আনসার হলো কত আমার? আনসার আমার হলো হচ্ছে 305 মিটার। 10 নম্বর অঙ্ক, 9 আর 10 একই টাইপের অঙ্ক, একই কনসেপ্ট কাজে লাগিয়ে অঙ্কটা, ঠিক আছে।
আজ তাহলে এই অবধি। এর মধ্যে থেকে যদি কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যতটা সম্ভব তার উত্তর দিয়ে দেব। ভিডিও শেষ করার আগে বলে রাখি, যদি ভিডিওগুলো তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। তুমি যদি এখানে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে নিচে একটা বেল আইকন পাবে, সেটা প্রেস করবে, যাতে আমার আপকামিং নিউ ভিডিওস তুমি সবার আগে চট করে পেয়ে যাও। আজ তাহলে এই অবধি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং প্র্যাকটিস করে যাবে।